আজকে আমার কাছে মনে হয়েছে যে উনি আজকে যে বক্তব্যটা দিয়েছে এবং এটা বলে রাখা ভালো যে তিনি কিন্তু একজন আহ আত্মস্বীকৃত খুনি একজন মুক্তিযোদ্ধা বলে যিনি নিজেকে দাবি করেন তিনি যদি মুক্তিযুদ্ধের সময় জানতে পারেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে ভারতের যুদ্ধ আর সেই জায়গাতে উনি ঠিক দেশের জন্য কতটা যুদ্ধ করেছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায় এবং এটা নিয়ে প্রশ্ন আসা উচিত এটা ছাড়াও উনি যেটা বলেছেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডটা তাদের প্রি প্ল্যান ছিল না এটা হয়ে গেছে এটাও আমার কাছে খুবই কন্ট্রাডিক্টরি মনে হয়েছে উনার অন্যান্য বক্তব্যের সাথে সবচাইতে যে দুইটা বিষয় আমার কাছে খুবই অ্যালার্মিং ছিল খুবই অ্যালার্মিং যেটা আমার মনে হয় আপনি বুঝবেন সেটা হচ্ছে যে সিয়া সিকদারের সাথে তার যে সংযোগটা তার পার্টির সাথে সেটা তিনি এড়িয়ে গিয়ে তিনি শেষিক একটা ছোট্ট প্রসঙ্গ এনেছেন বাট আমি যে প্রসঙ্গটা আপনাকে এখন বলবো আলোচনাতে আসবে এটা আপনি যদি আপনি একটু উত্থাপন করেন তাহলে একটু বলে বুঝাতে পারবো এটা হচ্ছে এক শেয়ার শিকদারের ব্যাপার যে আর্মিতে থাকা অবস্থাতেই তিনি আপনার পূর্ববাংলা বাংলা এই যে নিষিদ্ধ ঘোষিত যে পার্টিটা আছে শেয়ার সেই পার্টির একজন সদস্য তিনি ছিলেন সেটা কিভাবে সেটাতে আমি আসছি তার নিজের বই থেকেই আমি আসলে বর্ণনা দিতে পারি তিনি নিজেই সেটা স্বীকার করেছেন আর আরেকটা ব্যাপার খুবই আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা হলো যে আপনার কি জানি বলে আপনার শিয়া শিকদারের এই ব্যাপারটা আর আরেকটা ব্যাপার যেটা হলো তার সেনা পরিষদ গঠনের যে ব্যাপারটা আপনি জানেন যে একজন সেনাবাহিনীর একজন অফিসার তিনি যে দাবিটা করছেন যে তার খালাতো বোনের সাথে এই ঘটনাটা সরি তার খালাতো বোনের বিয়ের ঘটনাটা তার ওয়াইফকে তুলে নিয়ে যাওয়াটা এই ঘটনাটার প্রেক্ষিতে পরবর্তী জারি করে ওনার চাকুরিটা থেকে বরখাস্ত করা হয় কিন্তু এই একই আলোচনার ভিতরে উনি বলে বসেছেন যে উনি সেনাবাহিনীতে অফিসার থাকা অবস্থাতেই সেনা পরিষদ গঠন করেছেন এই সরকারকে উৎখাত করবার জন্য এখন মজার ব্যাপার হচ্ছে যে একজন সেনাবাহিনীর একজন অফিসার সার্ভিং অবস্থাতে তার নিজের সরকারকেই যদি উৎখাত করার জন্য একটা পরিষদ গঠন করে এবং আমরা যেহেতু রহমান নেই ফলে আমি পাল্টা কোশ্চেন যে কাউকে করবো সেটাও তো আমার সম্ভব না কিন্তু তিনি সেখানে অনেককে জড়িয়েছেন আপনি নিশ্চয়ই যেটা দেখেছেন ফলে ওই জায়গাতেও আমার বেশ কিছু প্রশ্ন আছে উনি যেটা করেছেন যে সেনা পরিষদ যদি কেউ গঠন করে সেনা মানে একটা গোপন দল গঠন করে অফিসার থাকা অবস্থাতে এই একটা তাকে করার জন্য নাকি। মানে তাই না মানে আমার তো মনে হয় সামান্য শৃঙ্খলা বিরোধী কাজই দেন নেনা আমার কাছে যে জিনিসটা আমরা প্রায় যেমন ধর আমরা এটা হয়তো বা এটা আলোচনার প্রেক্ষিতে বা যুক্তির খাতিরে আমরা প্রায় এই জিনিসটা বলি সেটা হচ্ছে যে ঠিক আছে বঙ্গবন্ধুকে মারা হলো তাহলে তার বাচ্চারা কেন তার বাড়ির তার সন্তানদের স্ত্রীরা কেন বা বেগম মুজিবকে কেন বঙ্গমাতাকে কেন বা সেননি ফ্যামিলি কে কেন আমরা এই জিনিসটাতে আসি এই জিনিসটা যখন আমরা বলি আমরা ট্যাসেটলি বা মনোভাবে আমরা একটা কথা বলি আচ্ছা ঠিক আছে বঙ্গবন্ধু হয়তোবা মারা যেতে পারে পলিটিক্যালি এই যে এই জায়গাতেও আমি সব সময় মনে করি যে আলাপটা করে যাচ্ছে ঠিক আছে বঙ্গবন্ধুর কথা বুঝলাম তাহলে শেখ রাসেল কি দোষ করেছে আমি কিন্তু ওই বঙ্গবন্ধুর জায়গা থেকে আমি শেখ রাসেল বাকি ফ্যামিলি মেম্বার অনেক পরে আসব। বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধুর কোনো ধরনের অন্যায় তারা মনে করে যদি বঙ্গবন্ধুকে কোনো সমালোচনা করে করে বা বঙ্গবন্ধুকে মনে যে সে দেশ চালাতে তিনি পারছেন না বা সেটার কারণে কেউ সিদ্ধান্ত নেবে তাকে মেরে ফেলতে হবে এবং সেইটা আমি তর্কের খাতিরে ধরে নিবা ঠিক আছে এইটা বুঝলাম তাহলে ওইটা কেন আমি ওই প্রশ্নটাই করতে রাজি না ফার্স্ট অফ অল কারণ আমার যেই আন্ডারস্ট্যান্ডিং এর আমার যেই জায়গাটা সেটা হলো যে আমার মানে এটা তো এখন আজকে প্রায় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রায় মানে যদি হয় এটা হলো প্রায় উনপঞ্চাশ বছর হয়ে গেছে এই বছরে এই জিনিসগুলো খুবই ক্লিয়ার যে রিজন গুলো বলে সেটা হলো যে বাকশালের কথা বলে রক্ষী বাহিনীর কথা বলে তার সেটা তারও আগে যেমন আজকের আজকের লাইভেই বলছে যে মুক্তিযুদ্ধের সময় থেকেই তারা ভাবছে যে দেশ ইন্ডিয়ার আন্ডারে চলে গেছে তেরোই জানুয়ারি আহ সাপ্তাহিক পূর্ণিমার একটি সাক্ষাৎকারে আহ বঙ্গবন্ধু আরেক খুনি রসিদ সে সাক্ষাৎকারে বলে তাকে জিজ্ঞেস করা হয় যে আপনারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্ল্যানটা কবে করেছিলেন তখন আপনার রসিদ উত্তর দেয় আহ সালে কিন্তু আরেকটি গ্রুপ তার আগে কাজ করছিল আমি যদি এই সাক্ষাৎকারটা আমার কাছে আছে এবং আমার দুটো পর পর দুটো বইয়ের ভেতরে আমি এটা রেফারেন্স দিয়েছি তেরোই জানুয়ারি পূর্ণিমা এই মানে হচ্ছে তো সেই সাক্ষাৎকারটা যদি আমি একটা ধ্রুব হিসেবে ধরে নেই তাহলে বাক্সালটা তো বা বাক্সালের প্রশ্নটা তো এসেছিল অনেক পরে তাহলে বঙ্গবন্ধু দেশে ফিলেন হচ্ছে বাহাত্তরের এগারোই জানুয়ারি আপনি এক আমি এখন ধরে নেই 1973 সালে উনি পরিকল্পনা করেছিল রশিদ আমি যদি ধরে নেই যে ডিসেম্বর মাসে পরিকল্পনা করেছিল তাহলে আরেকটা গ্রুপ কবে পরিকল্পনা করেছিল আমি যদি ছয় মাস আগে সেটাকে ধরে নেই তাহলে ধরে নিতেছি যে আপনার 73 সালে জুন মাসে তাহলে আপনি একটি ইলেক্টেড गवर्नमेंट কে 1972 এক বছর এক বছরও ঠিক না 11 মাস আর ওইদিক হচ্ছে 5 মাস 11 12 13 14 15 16 আপনি একটি ইলেক্টেড गवर्नमेंट 16 মাস সময় দিতে রাজি না যার মধ্যে বাংলাদেশে প্রায় 4টা 5টা জলச்சাস হলো যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ তাহলে সমস্ত যুক্তিই তো ভেসে যাচ্ছে যে আমরা বাক্ষশের কারণে করেছি আমরা ইন্ডিয়ার প্রভাবের কারণে করেছি মুফাসির ভাই ইন্ডিয়া তো মনে হয় আপনারা 26 মার্চের আগেই চলে গেছে হ্যাঁ ভারতের ভারতের hegemony এই যে ভারতের দেখেন ভারতের সাথে আমাদের নানান ভাবে আহ নানান রকমের প্রশ্ন আছে পার্শ্ববর্তী দেশ তাদের সাথে আমাদের হিসা আছে আমাদের কাছে নদীর নদীর পানি বন্টনের ব্যাপার আছে আমাদের সাথে তাদের ল্যান্ডের ব্যাপার গুলো ছিল সলভ হয়েছে দেখেন একটা একটা সীমান্তবর্তী রাষ্ট্র শুধু ভারতই না মায়ানমারের সাথে আমাদের প্রবলেম ছিল সমুদ্র সীমানা নিয়ে আপনি জানেন সেটা মিটফাট হয়েছে আরো প্রবলেম আছে আহ রোহিঙ্গা এগারো লক্ষ বারো লক্ষ লোক সেখানে এসছে আচ্ছা এখন আমার কথা হলো যে এই যে ভারতের প্রভাব ভারতের প্রভাব সেই জন্মের পর থেকে শুনে আসছি একটা রাষ্ট্র যাদের প্রায় কথিত আছে সতেরো হাজার আর একটা জায়গাতে বলা হয় সাতাই হাজার কেউ কেউ বলছে এক একজন লোক মারা গেছে ভারতের আমাদের যুদ্ধের সময় সেটা তো একটা প্রাণ তাই না মানে যুক্তিতে এটা একটা প্রাণ ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন মিত্র ছিল এবং তাদের সৈন্যরাও সেখানে মারা গেছে তাদের আমাদের প্রায় এক কোটি মতো মানুষ সেখানে আশ্রয় নিয়েছে এবং তারা আমাদেরকে সেখানে খাদ্য সেখানে আমাদেরকে থাকার সুযোগ করে দিয়েছে এই জায়গাগুলো যেই রাষ্ট্র করেছে আজকে যদি আমরা মিয়ানমারকে বা ভারতকে তাদের স্বাধীনতার জন্য সাহায্য করতাম আমাদের কি তাদের স্বাধীনতা পরবর্তী সময় আমার কি তাদের উপর একটা স্টেক থাকতো কিনা মানে ইস কাইন্ড অফ এ লাইক এ ব্রাদার হোয়াট দে মানে আমি যদি খুবই নির্মহ প্রশ্ন করি ভাইস ভার্সা আপনি ভাইস ভার্সা ধরেন ধরা যাক এই যুদ্ধটা আমাদের হয়েছে ভারতের সাথে ভারতের সাথে স্বাধীনতা যুদ্ধ হয়েছে পাকিস্তান আমাদেরকে সাহায্য করছে ঠিক একই ভাবে আপনি কি প্রশ্নটা করতে পারি যে পাকিস্তান তখন যদি আমাদেরকে খোঁজ খবর নিত যে হোয়াট উই আর ডুইং মানে অতুক্তি হত কিরা এই খোঁজ খবর নেওয়াটা মানে আপনি যদি খুবই নির্মমভাবে ব্যাপারটা চিন্তা করেন ফলে আমাদের মুক্তিযুদ্ধের পরেই এই যে ভারত বিদ্বেষটা আমাদের মগজে মননে বড় কারিগর ছিলেন আমরা যাকে বলি মজলুম জননেতা বা কেউ বলেন মাওলানা সাহেব কেউ অনেক নামে অভিধা করা যায় রেড মাওলানা বলেন আমি তার নামটাই বলছি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি এই মালানা আব্দুল হামিদ খান ভাসানি উনিশশো সালের অক্টোবর মাসে ইন্দিরা গান্ধীকে যে চিঠিটা লেখেন সেটা তো পরবর্তী সময় তার পিএস রিভিল করে দেন দুটো চিঠি যেখানে মালানা আব্দুল হামিদ খান ভাসানি সবচাইতে মানে তার হক কথাটাই যে আমার হক কথাটা খুললি দেখা যায় যেটা সাতাশে ফেব্রুয়ারি উনিশশো সালে তিনি চালু করেছিলেন দেখেন এই সেভেন্টি সিক্স এ তার মৃত্যুর কিছুদিন আগে তিনি যখন লন্ডনে যান তখন এই ডালিমের সাথে তার দেখা হয় তো ডালিম এই মালানা ভাসানিকে ডিমের কুসুম খাইয়ে দিতে দিতে খাইয়ে দিচ্ছিল বলছিল খুবই আবেগতারিত ভাবে তখন এটা ডালিমের ভাষ্য মতে সত্য মিথ্যা বিবেচনা তো আসলে সত্য সেই আপনার ভাষানি বলছেন যে আমরা যা করতে পারিনি তোমরা তা করে দেখিয়েছ তো আপনাকে যেই কথাটা আমি বলার জন্য একটা লম্বা আলোচনা আমি করলাম সেটা হলো যে এই যে বারবার উনি এই উনার আজকে লাইভের ভিতরে বলছে যে ভারতের কথা ভারতের কথা ভারতের এজিমনির কথা আমার কাছে একটা অদ্ভুত বিষয় লাগছে যে বাংলাদেশ রাষ্ট্রে তো শুধু ভারতের হেজিমনি না বাংলাদেশ রাষ্ট্রের উপরে বক্তব্য আমেরিকার প্রভাব নিয়ে কেউ কখনো কথা বলে না কেন যে আমেরিকার হেজিমনি মানবো না আমরা কি দেশ স্বাধীন করেছি ওয়াশিংটনের পিঞ্জরে চলে যাওয়ার জন্য মানে দিল্লি না ঢাকা দিল্লি না বঙ্গবন্ধু বলতেন না দিল্লি না বঙ্গবন্ধু বলতেন বলি তাকে মরে যেতে হয়েছে তাকে কোণতে বলতেন বলি তাকে মরে আমি আমি এই স্লোগানটা কেন শুনি না দিল্লি না ওয়াশিংটন দিল্লি না ওয়াশিংটন কারণ দিল্লি না ওয়াশিংটনের পরবর্তী ভার্সনটা আসলে ওয়াশিংটনই হবে মানে আমরা যেরকম বলি দিল্লি না ঢাকা বলছে এখন ঢাকা ঢাকা ওয়াশিংটন আসেনি হলো ছয় ওয়াশিংটন দেবো যে ওয়াশিংটনে অনেক স্বপ্ন আছে ওয়াশিংটন একটা চৌটকার জায়গা জানে যে উত্তরটা ওয়াশিংটনই হবে ফলে দিল্লি না ওয়াশিংটনটা বলা হয় না সুতরাং আমাদের না ভয়ঙ্কর রকমের দ্বিচারিতা আছে ডালিম সাহেবের আজকের বক্তব্যের মধ্যে যে কথাটা আমি আপনাকে হাইলাইট করেছি সেটা হলো প্রথমত তিনি একজন কনভিক্টেড খুনি এবং ক্রিমিনাল এবং তাকে প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে আপনি জানেন যে ইলিয়াস ইলিয়াস সম্ভবত জাতিগত ভাবে বিহারি অনেকে বলে এবং মেজর ডালিম বাংলাদেশে আসলে তার কি হবে আইনত সেটা বাংলাদেশ সরকার অ্যাভয়েড করতে পারবে না পারবে না এবং এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে ইনফ্যাক্ট আমার ধারণা সাধারণ মানুষই তাকে খুন করে ফেলবে এটার জন্য আমি ব্যক্তিগত ভাবে মানে আমি ব্যক্তিগত ভাবে যে আমি যদি ধরেন মানে আমি আপনাকে একটা গ্যারান্টি দিতে পারি যে আমি যদি জানতে পারি যে কায়দা মতো তাকে আমি পাই এবং আমি যদি জানি যে এই জায়গাতে সে আছে আমি তাকে মানে আমি আমি দরকার হলে তাকে মারার চেষ্টা করবো মানে আমার ভিতরে এই এই আগুনটা না বঙ্গবন্ধুর ব্যাপারে আপনার পজিশন ক্লিয়ার আহ আপনার সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে কিন্তু বঙ্গবন্ধুর ব্যাপারে আপনার পজিশন খুবই ক্লিয়ার এটা আপনি বারবার বলেছেন এবং সেটা অকপটে আপনি করেছেন আমরা সবাই সেটা জানি দেখেন নাইনটিন নাইনটি ফাইভে আপনার তেরোই জুন আমাদের যে একটা নিউজ ছিল সংবাদ পত্রিকাতে একটা নিউজ ছাপা হয় যেই নিউজটা খুবই ইন্টারেস্টিং সে সময় বিএনপির আমল ছিল সেটা হলো এই যে দেশ চেঞ্জ করতে চাওয়া মেজর ডালিম দেশকে পাল্টে দেওয়া ডালিম বিপ্লব করা ডালিম তিনি হাই কমিশনে চাকরি করতেন কেনিয়াতে এই প্রোগ্রামটা করাই হয়েছে এই প্রোগ্রামটা করাই হয়েছে আপনি খালি দেখেন এই প্রোগ্রামটা কিন্তু এটা এটাকে সে বিট্রে বলে আলটিমেটলি ব্যাপারটা কি হয়েছে দেখেন বিএনপি আমলে নাইনটিন নাইনটি আজকে সে বলেছে যে তার ওয়াইফের চিকিৎসা হয়নি আমার কাছে এই ব্যাপারটা খুব অ্যাপসার্ড মনে হয়েছে খুবই অ্যাবসার্ড মনে হয়েছে কারণ কারণ কি কারণটা আমি আপনাকে একটু পরে বলছি তাহলে আপনি বুঝবেন যে তার ওয়াইফ কে ট্রিটমেন্ট দেওয়া হয়নি এই কথাটার ব্যাপারটা আমার কাছে খুবই অ্যাবসার্ড লেগেছে সেটা প্রমাণ আমি দিচ্ছি তাহলে সংবাদ তখনই তো বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে নেই মানে এরশাদের পরে বিএনপি ক্ষমতাতে ফলে হিসাব মতে বিএনপি সাথে মানে ওই হিসাবটা যদি আপনি ধরেন ভালো রিলেশন থাকার কথা বিএনপি তদন্ত করে তার দুর্নীতি বের করছে এখন যেসব তরুণ প্রজন্মের মানুষরা আজকে একজন হলেও আজকের এই লাইফটা দেখছেন আমি তাদের কাছে খুবই বিনীত একটা প্রশ্ন করি ভাই বোন যারা আছেন যে ভাইয়েরা যেই মানুষটা সামান্য ডলারের রেটের তারতম্যের টাকাটা লোভ সামলাতে পারেনি যেই মানুষটা শুল্কমুক্ত গাড়িটা বেঁচে দিয়ে থেকে তিনি লোন নিয়েছেন বিশ লাখ টাকা একটি বেসরকারি ব্যাংক থেকে সেটা হাই কমিশনের জিম্মাতে এবং সেই টাকাটা তিনি পরিশোধ করেন নাই সেই মানুষটা যখন বলেন তারা দেশ চেঞ্জ করতে চেয়েছেন ভারতের ভারতের পেটে বাংলাদেশ চলে গেছে ভারত খারাপ আমরা তো মানে আমাদের কাছে একটা জিনিস অগাস্টের আগে আহ আপনার এই যে যেই জঙ্গিরা বা এই হাস্টাল সার্জিসা কত বড় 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 কথাবার্তা বলেছে আজকে তাদের ঘটনা যখন আপনি দেখেন তখন তো আপনি বুঝতে পারেন যে এদের ভেতরে এগুলা ছিল আজকে আমি সার্জিস দেখলাম মাসুদ সাইদি কে সে জড়িয়ে ধরে বলছে যে ভাই আমি আমি আপনার কাছে ক্ষমা চাই এই কারণে ক্ষমা চাই যে আমরা যদি এর আগে ঘটনাটা ঘটিয়ে ফেলতাম তাহলে আপনার বাবা আর মারা যেত না মাত্র ভিডিওটি ডাউনলোড করলাম অনলাইনে পেলাম ডাউনলোড করলাম দেখি দেখেন মানে আমার কাছে যে মানে আমি এই এই একটা জায়গাতে আমার কাছে যে বিষয় যে জায়গাটা কাজ করছে সেটা হচ্ছে আমি এখানে একটা বই রেফার করতে পারি সেটা হলো এই বইটাকে আমার বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের ক্ষেত্রে একটা বই আচ্ছা আমি আহ পনেরোই অগস্ট নিয়ে এটা পূর্ব একশো তিরাশি পাতার এই বইটাকে আমার খুবই একটা ইন্টারেস্টিং বই মনে হয়েছে কেননা এই বইটার ভেতরে শফিউল্লা সাহেব নিজেকে যেভাবে মানে নিজের দোষ গুলোকে নানান ভাবে তিনি নিয়েছেন মাথা পেতে তাকে যেটা বলা হয় সেটা সে মেনে নিয়েছে এবং একইভাবে অন্যান্য অন্যান্য যে নিয়ে নিয়ে কথা এগুলোকে আমার অন্য অনেক বইয়ের থেকে বেশি অথেন্টিক মনে হয়েছে এই বইয়ের ভিতরে একটা ইন্টারেস্টিং জিনিস আমি লক্ষ্য করলাম এবং ডালিমের বইয়ের সাথে আমি ক্রস চেক করলাম এখানে দুটা জিনিস মনে একটু জানা দরকার সেটা হলো ও প্রথমে এটা নিয়ে বলা ভালো আজকে কি একটা লাইভে আপনি কি একটা জিনিস লক্ষ্য করেছেন একটা লম্বা সময়ের মিথ আজকে কিন্তু আমাদের সামনে পরিষ্কার হচ্ছে আমরা যদি এটা নিয়ে প্রচুর আলাপ করেছি সেটা হচ্ছে বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা শেখ কামাল আর তাকে আজীবন একটা ব্লেইম কাঁধে নিয়ে বয়ে বেড়াতে হয়েছে যে তিনি ডালিমের ওয়াইফকে অপহরণ করেছে।